বদলে গিয়েছে উৎসবের আবহ। পুজোর বাজারের ভিড়ের বদলে জায়গা করে নিয়েছে RG Kar কাণ্ডের প্রতিবাদ মিছিল। প্রতিবাদে যোগ দিয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। টলিপাড়ার শিল্পীরাও সামিল হয়েছেন প্রতিবাদে। তবে মিছিলে কি চেনা মুখ কমছে? তারা কি এবার কাজে ফিরতে চাইছেন? অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, শিল্পীরা কাজের মধ্যে থেকেই সময় বার করে প্রতিবাদ মিছিলে আসছেন। গত রবিবার মুখের সংখ্যা কম ছিল। এই প্রসঙ্গে তিনি বলেন, অনেকে আসতে ইচ্ছুক হলেও শুটিংয়ের চাপে আসতে পারেননি। অনেকে আউটডোর শুটিংয়ে শহরের বাইরে আছেন। আগামী দিনে পুজোর ব্যস্ততা বাড়লে প্রতিবাদ এবং পেশাদারি দায়িত্ব দুটোই সমান তালে চালিয়ে যাবেন। অভিনেত্রী Sudipta Chakraborty র মতে, পরিচিত মুখ দেখে কেউ আন্দোলনে যোগ দেননি। স্বতঃস্ফূর্ত আন্দোলনে নাগরিক সমাজ অংশ নিয়েছে। সুইগি জোম্যাটো কর্মীরাও তো পরিষেবা দিয়েই আন্দোলনে অংশ নিচ্ছেন। পুজো উপলক্ষে 4-5 দিন শুটিং বন্ধ থাকে, তাই পুজোর আগে এপিসোডের একটা চাপ থাকবে। Parambrata Chattopadhyay পর্ণশবরীর সাপ ওয়েব সিরিজের দ্বিতীয় সিজনের শুটিং করেই প্রতিবাদে যোগ দিচ্ছেন। Soumitrisha Kundoo বলেন, কাজের চাপে কোনো জমায়েতে উপস্থিত থাকতে পারিনি। সমাজ মাধ্যমে যতটা সম্ভব মানুষকে প্রতিবাদে অংশ নিতে অনুরোধ করছি। আগামী দিনে যদি সুযোগ পাই তাহলে অবশ্যই জমায়েতে আসব এবং মিছিলে হাঁটব। অভিনেত্রীকে দেখা যাবে কালরাত্রি নামক ওয়েব সিরিজে। এই কালরাত্রির মাধ্যমেই তিনি ওটিটিতে পা রাখছেন। অপরাজিতা আঢ্যর মতে, প্রতি বছর তৃতীয়া থেকে নবমী পর্যন্ত কাজ করি। দশমীতে প্রতিমা বরণ করি, নাচি, সকলকে মিষ্টি খাওয়াই। বিচার না পেলে এবছর প্রতিমা বরণ করতে পারবো না। সুবিচার না পেলে ছোটরাও নতুন জামা থেকে বঞ্চিত হবে। তারাও বুঝুক, মনুষ্যকুল যখন খারাপ থাকে তখন নতুন জামা ও আনন্দ থেকে সকলকে বঞ্চিত হতে হয়। সেখানে ছোট বড় কোনো ভেদ নেই।